বন্ধুরা দেখুন, ছোট্ট ছোট্ট কচি কচি দুটো কুমড়ো তুলে নিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। আমার ছাদে টবের গাছে হয়েছিল, তো যদি ইঁদুরে খেয়ে নেয় সেই ভয়ে তুলে নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখতে থাকুন, কোন গাছে হয়েছিল দেখাবো।
বন্ধুরা কত বেগুন হয়েছে দেখুন, একটা বেগুন হয়েছে, এখানে একটা ছোট বেগুন ধরেছে, এখানে একটা বড় বেগুন হয়েছে। দেখুন এই সাইডে কত বেগুন হয়েছে, এই ভিতরে ভিতরে বেগুন হয়েছে দেখুন। এখনো ফুল ফুটছে। এই সাইডে দেখাচ্ছি, দেখুন এইদিকে বেগুন হয়েছে, এইখানে দেখুন বেগুন হয়েছে। গাছটা দেখুন, দেখুন গাছটা কত সুন্দর লাগছে, কত বড় হয়েছে। টবে এই প্রথম বেগুন গাছ করলাম বন্ধুরা, দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পিডি, আপনারা এখন দেখছেন the green world. আজকে বিকেলে চলে এলাম ছাদ বাগানে। কিছু লঙ্কা গাছে লঙ্কা হয়েছে দেখাবো, লাউ হয়েছে দেখাবো, আর দেখাবো যে অপরাজিতা গাছে কিভাবে অবলম্বন দিয়ে কীরকমভাবে তৈরি করেছি গাছ ওঠার জন্য। এইগুলো নিয়েই আজকে ভিডিও তৈরি করেছি বন্ধুরা, দেখতে থাকুন আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। বন্ধুরা বিকেলে ছাদে এসে দেখছি যে বেগুন গাছটা পুরো জল শুকনো হয়ে গেছে, দেখুন এই যে নেতিয়ে গেছে, সেই জন্যে ওতে একটু জল দেব, তারপর কিছু কাজ আছে করব, আগে জল দিই। দেখুন বন্ধুরা, এই মগে করে জল দিয়ে দিচ্ছি। দেখুন বেগুন গাছটার কি অবস্থা, তো জল দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিয়েছি, নেতিয়ে গেছে, বেগুন ধরেছে, ফুল মানে দুপুরে গাছটার গোড়ায় জল মানে শুকনো হয়ে গেছে, সেই জন্য একটু জল দিয়ে যাচ্ছি। এদিকটা একটু যাচ্ছি, এদিকটা আসুন, এদিকটা লাউ গাছ আছে, এই যে মাচায়, এরও গাছগুলো একটু নেতিয়ে মতো গেছে দেখুন, একেও একটু জল দেব।
যে লাউ গাছ দেখছেন নেতিয়ে গেছে কীরকম, জল নেই, এতে একটু জল দিতে এসেছি, এখন একটু জল দেব। দেখাচ্ছি, সকালা খুব সকালা জল দিয়ে গেছি, তো এখনই এত গরম পড়ে গেছে, একটু জল দিতে হচ্ছে, নাহলে পাতাগুলো পুরো নেতিয়ে গেছে। আর সেখানে দুটো লাউ ধরেছে দেখুন, হাই যে দেখাচ্ছি, দেখুন দুটো লাউ, সেই জন্যে লাউ ধরেছে, না জল না দিলে ওগুলো শুকনো হয়ে যাবে, বাড়বে না, সেই জন্য জল দিতেই হলো, জল দিয়ে যাচ্ছি লাউ গাছে। বন্ধুরা, আজকে আমি অপরাজিতা গাছকে যে অবলম্বন দিয়ে কি করেছি, যে কঞ্চি কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, সেটাই একটু দেখাই। চলুন ওই সাইডে যাই, আসুন যাচ্ছি। যে এই সাইডে কি করেছি একটু দেখাই। এই যে বন্ধুরা, এগুলো কঞ্চি নিয়ে এগুলো এরকম করেছি, এই যে দেখুন এরকমভাবেই করেছি গাছগুলো যাতে ওপর দিকে বাড়ে। এখানে এইখানে এই অপরাজিতা গাছগুলো দিয়ে বেঁধে দিয়েছি বন্ধুরা, দেখুন এইগুলো এইগুলো এখানে এরকম করে করে দিয়েছি কঞ্চি দিয়ে। আমি মানে যতটা হাত পেয়েছি করেছি, হাত পেয়েছি বন্ধুরা, এর ওপরে মানে অতটা যায়নি, সেই জন্য যতটা হাত গেছে ততটাই করেছি, এরকমভাবেই করে দিয়েছি। এখানে গাছ উঠলে দেখাবো কীরকম মানে হয় গাছগুলো।
বন্ধুরা, এদিকে একটা পিঁপে গাছ আছে, এতে পিঁপে ধরেছে, দেখাচ্ছি দেখুন।
চলুন ওই সাইডে যাই, ওই সাইডে কি হয়েছে দেখাচ্ছি। কুমড়ো হয়েছে, আসুন দেখাই। এখানে একটা কুমড়ো গাছ করেছি, তাতে কুমড়ো হয়েছে, একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এই যে দেখুন যে এখানে একটা কুমড়ো ধরেছে, এই ডামে গাছটি আছে বন্ধুরা। এতে একটু জল দিয়ে যাবো এক্ষুনি, গাছের পাতাগুলো এ হয়ে গেছে, এইখান থেকেই হয়েছে।
বন্ধুরা, এদিকে ছোট ছাদটায়ও একটা লাউ গাছ দিয়েছিলাম, তাতে এই লাউটা হয়েছে। এটা একটু বড়, ওদিকে দুটো লাউ হয়েছে, এদিকে একটা তিনটে লাউ হয়েছে। আর এতে একটা দড়ি দিয়ে টান করে বাঁধা আছে, যদি ছিঁড়ে পড়ে যায় সেই জন্য না পড়ার জন্য।
বন্ধুরা, এখানে যে লঙ্কা গাছ করেছিলাম, পিছনে লঙ্কা গাছ আছে, দেখুন কত লঙ্কা হয়েছে, একটু আজকে দেখাই। এই যে এই গাছগুলোতে দেখুন যে কত লঙ্কা হয়েছে, প্রচুর প্রচুর লঙ্কা হয়েছে, দেখুন কত লঙ্কা হয়েছে এইখানে, মানে সব গাছেই প্রচুর লঙ্কা ধরেছে। একটু দেখিয়ে দিই।
আসুন, গাছগুলোতে কত লঙ্কা হয়েছে দেখুন। যে লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, সেই সেই লঙ্কা গাছেই এত লঙ্কা হয়েছে দেখুন। এইখানে দেখুন, এখানেও অনেক লঙ্কা হয়েছে বন্ধুরা। এবার এই সাইডে যাচ্ছি, এই সাইডে যে লঙ্কা গাছগুলো আছে সেগুলো একটু দেখিয়ে নিই বন্ধুরা। আসুন দেখুন যে এই সাইডে যে অনেক লঙ্কা গাছ করেছি, কিছু এদিকটা আছে, কিছু এদিকটা আছে, সেগুলো দেখাই। দেখুন বন্ধুরা কত লঙ্কা হয়েছে প্রতিটি গাছে। আমি যখন ফুল এসেছিল ওই পর্যন্তই ভিডিও দিয়েছিলাম, আর দেয়া হয়নি। এবার লঙ্কাগুলো ধরেছে, বড় হয়ে গেছে, সব কটা গাছেই লঙ্কা হয়েছে। দেখুন লঙ্কা সাইজগুলো দেখুন কত বড় বড় হয়েছে, মানে সব গাছেই লঙ্কা হয়েছে, একটাও মিস যায়নি। শুধু সর্ষে খোল দিয়েছিলাম। দেখুন এইখানে, এইখানে দেখুন, এইখানে দেখুন, এইগুলো দেখুন কত বড় বড় দেখুন বন্ধুরা। দেখুন যে কত লঙ্কা হয়েছে প্রতিটি গাছে দেখাচ্ছি। দেখুন একটাও মিস যায়নি। লঙ্কা সাইজগুলো দেখুন কত বড় বড়। দেখুন এখানে দেখুন, এই সাইডটা দেখুন, ঘুরিয়ে দেখাচ্ছি, মানে সব দিকেই লঙ্কা হয়েছে। শুধু সর্ষে খোল কচিয়ে দিয়েছিলাম, তাতেই এত হয়েছে।
এই বিম কড়াই গাছটাই দেখুন এখনো কত বিম কড়াই হয়ে যাচ্ছে দেখুন, প্রচুর প্রচুর বিম কড়াই ধরেছে দেখুন, ডগা পর্যন্ত দেখছেন। এবার আমি চলে যাব, বেশিক্ষণ থাকবো না, কারণ আমি একটু দোকানে যাব, রেডি হয়ে গেছি। সকালের দিকে প্রচুর রোদ থাকে বলে বিকেলেই ছাদে এসেছি, একটু ছোট্ট ভিডিও করে গেলাম। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে রাখলাম, আবার দেখা হবে পরে অন্য এক ভিডিওতে। নমস্কার।